এই খাবারের ভিতরে প্রচুর পরিমাণ ধুলা থাকে। এই ধুলাটা যদি মনে করেন নাকে যায়, কবুতর ঠান্ডা লাগে, সবুজ চুনা কবুতর টাল কাঁপনি হয়ে কবুতরগুলো মারা যায়। এই কবুতরগুলো আপনারা যেটা করবেন, সবসময় নিচে রাখা যাচ্ছে, নিচে যেরকম এই জায়গায় এক জোড়া সেট করছি, এই জায়গায় থাকবে। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি, আপনি যদি 200 টাকা কেজিও খাবার খাওয়ান আপনার কবুতরগুলো অসুস্থ হবে। এই নিয়ে আজকে ভিডিওটা। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে তবে পেজটা ফলো করে দিবেন। চলো আমার মূল ভিডিও যাই, মূল ভিডিও বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। আমরা যে বিষয় নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা মানতেই হয়, না মানলে আপনি কবুতর পালতে পারবেন না, কবুতর অসুস্থ হবে। এটা হলো কবুতরের যে খাবারগুলো আইনা রোদে দিতে হবে। এই খাবারের ভিতরে প্রচুর পরিমাণ ধুলা থাকে। এই ধুলাটা যদি মনে করেন নাকে যায়, কবুতর ঠান্ডা লাগে, সবুজ চুনা পায়খানা করে, বদহজম হয়, এতে কবুতর অসুস্থ শুরু হয়। লাস্ট পর্যন্ত দেখা যায় কবুতর টাল কাঁপনি হয়ে কবুতরগুলো মারা যায়। তো আপনি যদি 200 টাকা কেজি খাবার আনেন বাজার থেকে, আইনা যদি কবুতর দেন, এই ক্ষেত্রে কবুতরগুলো অসুস্থ হবে। এই জন্য খাবার আনার পর অবশ্যই ঝাড়বেন, চাইলে রোদে শুকাবেন, রোদে শুকায় তারপর কবুতরকে দিবেন। যেমনি করে ধরবেন, ধরার পর দেয় মুখে দিলে কট করে একটা শব্দ ওঠে, ঠিক আছে? আজকে প্রথমে দিছি কট করে উঠনি, কট করে উঠে না, কারণ এটা ড্যাম হয়ে গেছে। তো আপনারা দুদিন শুকাবেন, শুকানোর পর দিয়ে পরটা দিবেন, আর একটু লাইরা জায়গা দিবেন। আর আজকে বর্তমানে যে হারে কড়া রোদ পড়ছে, দুদিন যদি দেওয়া যায়, দুদিনের ভিতরে ইনশাল্লাহ এগুলো সব কটকট হয়ে যাবে, তখন কবুতর দিতে পারবেন। এই যে কবুতরগুলো আপনারা দেখতেছেন, আজকে কিন্তু আমরা কবুতরগুলো গোসল দিয়ে দেখছেন। আমি একদিন পর পর কবুতর গোসল দেওয়ার চেষ্টা করি, হয় একদিন পর না দুদিন পর, সপ্তাহে 3 দিন অবশ্যই কবুতর গোসল দিই আমি, দেখেন। আর বর্তমানে যে হারে গরম, গরমের কারণে কবুতর গোসল দিতে হয়। আর মল্টিং চলতেছে, এই যে পশমগুলো দেখছেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এই কারণে আমি গোসল দিয়ে রাখি। আর কবুতর সুস্থ রাখার জন্য আরেকটা মাধ্যম হলো গোসল। গোসল দিতে হবে, গোসল দিলে দেখবেন কবুতরগুলো ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকবে এবং কবুতরগুলো ভালো থাকবে। আমাদের একটা কবুতর দেখে আপনি দেখেন কত সুন্দর হইতেছে এই কবুতরটা আর এই যে এই কবুতরটা, ওরা দুই ভাই একই রকম, হলো বড় হলো ছোট, ছোটটা আরো একটু বেশি সুন্দর হয়েছে বড়টার থেকে। দুটো একই ভাই, একদম বড় এক দশক জন্ম হবে আরো সুন্দর আসবে। এটা মনে আছে 3 পর না 4 পর, আর এটা আছে মনে হয় 6 পরে। আর ম্যাক্সিমাম কবুতর আমাদের মল্টিং প্রায় শেষের দিকে, এই নিয়ে আমরা ভিডিও করব কাল পরশু হয়তোবা, তারপর আপনারা দেখার চেষ্টা করব। আর গোসল অবশ্যই দিয়ে রাখবেন, দিতে থাকবেন গোসল, আপনার কাম আপনি দিয়ে রাখবেন, ওরা করলে করুক না করলে নেই। আমাদের যেখানে একটা বড় কবুতর আছে, কবুতরটা নিচে নামাই দিব, এটা আমার বিড়াল কবুতর।
আজকে মাদি কবুতরগুলো গোসল দেই নেই, কালকে ইনশাল্লাহ মাদি কবুতরগুলো গোসল দিয়ে দিব। তো একদিন পর পর কবুতর গোসল দিতেছি। আর কবুতরের গোসল যখন দিবেন অবশ্যই পটাশ বা ফিফটি যেটা দেন, আমি একটা দিই, পটাশ দিলে পটাশ, ফিফটি দিলে ফিফটি। আর যদি পারেন SME 1+ যেটা আছে উকুনের ওষুধ, ওটা দিতে পারেন, ও ভালো কাজ করে। যে আমাদের খাবারগুলো কেজি বলে 60 থেকে 65 টাকা, খাবারগুলো ভালো। আর কিছু আইটেম আছে মিলানো লাগবে, মিলাইলে একদম পুরা 100 হবে। তো আমি এই খাবারগুলো খাওয়াইতেছি। আর গমের পরিমাণটা সবসময় রেশিওটা বেশি রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো। আর আপনার এই যে ভুট্টা একটু কম রাখার চেষ্টা করবেন। ভুট্টা কিন্তু একটা কবুতরে মনে করেন 5 থেকে 7টা দানা খাওয়ার পর তারা খায় না। গম আপনি অনেক খায়, গম, রেজা, ধান এগুলো অনেক খায়, পেট ভরে খায়। যদি ভুট্টা যদি এইভাবে খাইতো তাহলে ভালো হতো। ভুট্টা থেকে আরেকটা আছে পাপন, পাপনটা বেশি খায়, পাপনের দামটা অনেক বেশি, এই কারণে বড় ভুট্টা দিয়েই চলে যাচ্ছে। আর বর্তমানে যে হারে খাবারের দাম, মিনিমাম একটা কবুতরের খাবারের দাম সর্বনিম্ন হলো 35 টাকা কেজি ধান, যেটা সাদা ধান বলি, এটা 35 টাকাতে শুরু করে 110 টাকা বা 15 টাকার মধ্যে আছে খাবার। মুগ ডাল বলে, ওটা একটু দাম বেশি। এই যে আমাদের লবটা আসছে, আমাদের যে কবুতরগুলা ডিম বাচ্চা করতে আছে ওই কবুতরগুলারে আমরা খাবার দিছি। আর নিচে যেগুলো আছে এগুলো অল্প করে খাবার দিয়ে দিছি। আর এই মুরগিগুলো এখনো ছাড়িনি, কারণ খাবারগুলো রোদে দিছি, রোদে দেওয়ার কারণে এগুলো ছাড়লে মনে করেন সব খাবার খেয়ে নেয়, একদম মনে করেন উলপল করে ফেলায়। আর এইদিকে আমরা যেটা করছি, আমাদের এটা মাদি ছিল, আপনারা দেখছিলেন এর আগে, ওই মাদিটা উঠাই দিছি, কারণ মাদিটার গোদটা বাড়তেছিল না, মাদিটা শুকাই দিতেছে, এই কারণে মাদিটা রেস্টে দিয়ে দিছি। আর এই নদ দিয়ে এবারে লাল বাচ্চা মিনিমাম 3 মাস পর আবার জোড়া দিব যদি দিই। আর পাখি কবুতরগুলো আপনারা যেটা করবেন, সবসময় নিচে রাখা চেষ্টা করবেন, নিচে যেরকম নিচে আছে না, নিচে রাখবেন, নিচে নিয়ে গিয়ে সব কিছু করার চেষ্টা করবেন। আমি উপরে দিয়ে দিছিলাম। আর এগুলা মানুষ দেখলে কাঁপে, এবং আমি তো চীনা পরিচয়, তারপরেও কাঁপে, কিন্তু অচেনা মানুষ দেখলে আরো বেশি কাঁপে। ওই ক্ষেত্রে দেখা যায় ডিম থাকলে ডিম ভেঙে নেওয়ার চান্স থাকে। আর এদিকে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু ওদের না, এই বাচ্চাটা লুই পাশের বাচ্চাটা মনে করেন ছোট যে বাচ্চাটা আছে ওটা বেশি কম খাওয়াই যাচ্ছে, বড় বাচ্চাটা বেশি খাওয়ায়, এই কারণে এটা দিয়ে দিচ্ছে। এটা ছড়াই দেবো একটু পরে। আর আমরা যেটা করছি, এই জায়গায় এক জোড়া সেট করছি, এই জায়গায় থাকবে, আর বাকি এই জায়গায় দিয়ে দিচ্ছি। নিচেও এক জোড়া সেট করব। তারপরে যে এই দেখতেছেন আপনারা, এই যে জুড়িটা এক জোড়া সেট করার ইচ্ছা আছে, দেখা যাক। তো আমি আস্তে আস্তে কবুতরগুলা যেগুলো আর কি রানিং এ ডিম বাচ্চা করতেছে ওগুলো ছেড়ে রাখতেছি, ছেড়ে রাখলেই ভালো। আর আমার ইচ্ছা আছে যদি আলাদা আলাদা তৌফিক দিয়ে আমি কবুতর সব ছেড়ে পালার চেষ্টা করবো, মানে রুমের ভিতরে থাকবে, রুমের ভিতরে ছেড়ে দিব, রুমের ভিতরে খাবার খাবে, রুমের ভিতরে সবকিছু করবে, মানে এই কবুতরগুলোর মতন যেগুলো বাইরে গেলেও হারায় না, সবকিছু ঠিকঠাক থাকে। যেমন কখন করতেছে একটা ডিম পাচ্ছে, বুঝছেন আপনার ডিম।
প্রতিদিনে একটা করে ডিম পারে। আর মোরগটা দেখেন বড় হয়ে যেতেছে। সবাই এক জোড়া করে মুরগি পালবেন, এটা লস নেই, লাভের উপর লাভ আছে। কারণ এই মুরগিটা আমি কিনছি 300 টাকা, এমন 3000 টাকা ডিম পেয়ে গেছি আমি। আর এখন তো রানিং চলতেই আছে। আর এদিকে বাচ্চাগুলা নাই, বাচ্চাগুলা উঠাই দিছি। উঠাই দেওয়ার কারণে বাচ্চা যেগুলো আছে এখন আমার ডিম পারবে। ওই যে একটা মাদি বসে রয়েছেন, আর এই যে এক মাদি আছে, এই মাদির একটু বাঞ্জা মাদি, তারপর আমি ছেড়ে দিছি, দেখা যাক ডিম বাচ্চা করে কিনা। আর এই যে আমাদের মাস্টার পেয়ার, এই দুইটা কিন্তু এখনো প্রায় 1-1.5 ঘন্টার মতো উঠে। আর যে পাশে মাদিটা দেখতেছেন, গুল্লা মাদি, কিন্তু রেসারের মতন দৌড়ায়। এখন আমার ঘরের বাচ্চাই, দুটোই ঘরের বাচ্চা। দেখছেন এই বাচ্চারা খাওয়াইতেছে। বাচ্চারা যখন একটু বড় হয়ে যাবে তখন আমরা এই করে দিব। এই জোড়াটা একদম পারফেক্ট একটা জোড়া, খুব সুন্দর সরস কবুতর বলি, বলদ গরু, শান্তশিষ্ট, কোনো ই নেই এরকম আর কি। দূরেই এসব কবুতরগুলা খুবই ভালো করে রেজাল্ট। সরস কবুতর, সরস কবুতর সম্ভবত আমার কাছে এক দুটা আছে, আরেক ভিডিওতে দেখাবো। এই কবুতরগুলা তাড়াহুড়া করে না, মানে বাসা যাইতে হইব এরকম কোনো ই নেই। আপনি কবুতরগুলা মনে করেন ছাড়বেন আস্তে ধীরে, 3 দিন 4 দিন লাগায় কবুতরগুলো আসবে। আমার কাছে আছে, এবং আমার প্রুভিং কবুতর আছে, ইনশাল্লাহ আমি আরেকদিন ভিডিওতে আপনার দেখাবো। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। জানা থেকে অবশ্যই কমেন্টে বলবেন, যতটুকু জানি ক্ষুদ্র জ্ঞান থেকে আপনারা বলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার স্কুল দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।